জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ ফি বৃদ্ধির প্রতিবাদে রাজশাহীর সরকারি সিটি কলেজের শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন। বুধবার সকাল দশটায় কলেজ ক্যাম্পাসের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা অভিযোগ করেন, হঠাৎ করে ফর্ম পূরণ ও বিভিন্ন খাতে অযৌক্তিকভাবে ফি বৃদ্ধি করা হয়েছে। এতে সাধারণ শিক্ষার্থীরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা অবিলম্বে এ সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান।
ধনী না, তারা এত ধনী না। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়।
মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, ফর্ম পূরণের ফি শিক্ষার্থী বান্ধব ও সহনশীল হতে হবে। পাশাপাশি মনোনয়ন ও প্র্যাকটিক্যাল ফি কমানো এবং আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের জন্য বিশেষ সহায়তার ব্যবস্থা করতে হবে। এছাড়া উপস্থিতি নিশ্চিত করতে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, আবাসন ও যাতায়াত সুবিধার ব্যবস্থাও জরুরি। শিক্ষার্থীরা এ সময় হুঁশিয়ারি দিয়ে বলেন, তাদের দাবি মেনে নেওয়া না হলে আরও কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবেন। মানববন্ধন শেষে তারা কলেজ প্রশাসনের কাছে একটি স্মারকলিপি জমা দেন। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।